খাগড়াছড়ির ভাইবোনছড়ায় ১৪ বছরের পাহাড়ি শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে দায়েরকৃত মামলায় ৪ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। ভুক্তভোগী মেয়ের বাবা বাদী হয়ে বুধবার দিবাগত রাত ১২টার দিকে ছয়জনের বিরুদ্ধে মামলা করেন। মামলা হওয়ার পরপরই অভিযুক্ত চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন সদর উপজেলার ভাইবোনছড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরমান হোসেন, সদস্য ইমন হোসেন ও এনায়েত হোসেন এবং শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন। মামলার বাকি দুই আসামি পলাতক রয়েছেন বলে পুলিশ জানিয়েছে। তারা হলেন একই ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুনির ইসলাম ও ছাত্রদলের সহসাংগঠনিক সম্পাদক সোহেল ইসলাম। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ২৭ জুন রথযাত্রার মেলায় অংশ নেওয়ার পর রাতে এক আত্মীয়ের বাড়িতে ছিল ওই শিক্ষার্থী। সেখানে গভীর রাতে ছয়জন ওই ছাত্রীকে ধর্ষণ করেন। এ সময় ছাত্রীর আত্মীয়কে বেঁধে রাখা হয়েছিল। ভুক্তভোগী কিশোরীর পরিবারের সদস্যরা বলেন, সামাজিক লজ্জা ও ভয়ভীতির কারণে ওই ছাত্রী প্রথমে পরিবারকে কিছু জানায়নি। তবে এ ঘটনায় মানসিক ভারসাম্য হারিয়ে গত শনিবার বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেছিল মেয়েটি। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মেয়েটি পরিবারের লোকজনকে বিষয়টি জানায়। এদিকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং ধর্ষকদের গ্রেফতার ও শাস্তির দাবিতে খাগড়াছড়িতে পৃথক পৃথকভাবে বিক্ষোভ হয়েছে। ভাইবোনছড়ায় শিক্ষার্থী ও যুব সমাজের ব্যানারে আয়োজিত বিক্ষোভে সেনাবাহিনী হামলা ও লাঠিচার্জ করে বলে অভিযোগ পাওয়া গেছে।